এই জমিনটাকে লাল বানাইছে কথা ঠিক না ঠিক তাইফের ময়দানে নবীর কান্না উহুদের ময়দানে নবীর কান্না এই কান্নার বদৌলতে আমরা আজকে ইসলাম পেয়ে গেলাম ও মুসলমান ইমানদার আমাদের ইতিহাস বড় করুন ইতিহাস ইসলাম আপনা আপনি আমার আপনার কাছে এত সুন্দর আসে নাই এই ইসলাম নামক গাছ এই ইসলাম নামক বটবৃক্ষর আল্লাহর নবী সহ হাজার হাজার সাহাবি রক্ত দিয়েছে আল্লাহ আকবার এই ইসলাম নামক জিন্দা ইসলাম নামক গাছকে জিন্দা রাখার জন্য যেমন তেমন প্রাণী প্রয়োজন না ইসলাম নামক গাছকে জিন্দা রাখার জন্যে রক্ত নামক পানি প্রয়োজন কথা ঠিক না বে ঠিক এই পানি রক্ত নামক পানি আল্লাহ নবী দান করছে কি করে নাই হাজারো সাহাবির রক্তর বিনিময়ে আজকে আমরা ইসলাম নামক এই দিনকে পেয়েছি কথা ঠিক না এই দিন আমি আপনি আপনা আপনি আসে নাই এত সুন্দর দিন সৃষ্টি লগ্ন হইতে কি আসছিল আসে নাই এই ইসলামের পেছনে হজরতে বেলালের কত করুণ ইতিহাস হজরতে বেলাল যেই বেলালের পায়ের আওয়াজ এই মাসে মাধ্যমে আমার আপনার নবী জান্নাতের মধ্যে হজরতে বেলালের পায়ের আওয়াজ শুনতে পাইছে আপনা আপনি আসে নাই রে ভাই আপনা আপনি আসে নাই ইসলাম নামক বাতি আপনা আপনি